টিফিন টফিন এটিপরা খাই চাকি দি উঠি ধর আজি ইমান সংকালে উঠেছা বাজার টিফিন ৰেডি কৰি আছোঁ এয়া বুটৰ চব্জি বনাই আছোঁ কাবের বুট পাপড় ভাজিল ভাতো হল আজ রাত সব বনাইছ বুত আঞ্জা ভাতও বনালো চাহটো বাৰু চাহ বনাই থৈছোঁ রাতে ভৰাই থৈছিলোঁ ভাতৰ ওপৰতে খীৰ ঢালি দিম অকণমান দি দিম পানী পানীখিনি খাই বাহিৰত আজি বতর ডাৱৰীয়া অমিতা এটা লাগি আছে এটা চব সব সৰি যায় অমিতা এইফালে রঙালা লাগি আছিলে পকাই বিন্ধি বিন্ধি নষ্ট কৰিছে চাই ছতালে বোলে পকাই নধৰে চাই ছটিয় দিছি চাই ছটিয়াই দিম আৰু এতিয়া কি হল নি কেনে লাও গছত ছটাই দিওঁ ইজানি এটামান খাবই পাওঁ লাও ইমান মহত ধৰি আহিব নোৱাৰে সেইকাৰণে উঠা দেৰি হয় মোৰ চাৰে আঠটাত ছটাই দিছোঁ এই মোবাইলতে পৰিছে আৰু ছাই মাখা ফুল দিছে চব পকাই বিন্ধি বেন্ধি নষ্ট কৰি দিছে ৰঙৰ লাও দিনা তামোল খাব ভাল নাচিব আর রঙালাট গাছটু ধুনীয়া ফুল ফুলিছে ৰঙালাও ফুলটো চিঙি দিও আর আলদর ভাজি খাবিয়ে আছে সব রান্ধে পুকায় বিন্ধি বেঁধে মখা নষ্ট কৰি পেলাইছে সাইখানা হাতখন দিয়ে হাতন হাতখন যাও টিফিন খেলা প্যাক করে বেশি গরমে গরমে টিফিনত ভাই দিব নি বেয়া হয়ে যায় আজি সকালে ন বেয়া হব কি চাই সাহায্য রেডি করে দিই এটা সাহি ঢালু লড়া সাহি ঢালি

কাবলি বুটার ছগুনি বনাই এই সমাংক থাকা ওই সামান সমানকে থাকা ভাতখ ই ঘি ঢাল ঘি অকণমান দিলে ভাতখান টানে হল নৰম হব লাগিছিলে ভাতখিনি অলপ টান হৈ থাকিলে ভাতখিনি চব্জিখিনিত কিন্তু আদা নহৰু একো নাহে এনেই চম্ভাৰ মাৰি দিছোঁ আৰু অকণমান আদা নহৰু হ'লে খাই ভাল লাগে আদা নহৰু নাই অকণমান গৰম মছলা দি দিছোঁ আৰু ঘি অকণমান দিছোঁ আৰু সেনেকৈ চম্ভাৰ মাৰি জানো ভাতখানি হে দুপুরে আর টান হব আরও অনম হব আসলে ভাতখি রয়েছে পেকিং করে দিয়ে অিদ হাজি দি ভাতের অনু ঘি ঢালি ঠান্ডা গরমে গরমে খাব ভাল ঠান্ডা হলে খাব ভাল নালে ভাত হয়েছিল সাতটাতে ভাত হয়েছিল আর

নোট নহবাই নাকই গান এটা মোয় না পাম দশ টাকা দশ টাকা কাম চাম মানে দশ টাকা লাই পেডি করে টেবিল

video itu jangan lupa like Jadi, video itu bye bye.